কাছে ছেড়ে ছেড়ে দিল। তো এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করার জন্য প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা সাব কমিটি এবং অ্যাসোসিয়েট কমিটি সহ সবার সর্বোত্তম সহায়তা প্রয়োজন। আমি মনে করি যে আগামী দিনে যে বাংলাদেশের যে রপ্তানিমুখী খাত, এই রপ্তানিমুখী খাতের যে ডাইভার্সিফিকেশন, সেই ডাইভার্সিফিকেশন খসড়া প্রকাশ করেছি। সেই খসড়ায় আমরা বলেছি দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশকে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের কাছাকাছি সফটওয়্যার রপ্তানি আয় অর্জন করতে হবে এবং এই রপ্তানি অর্জনের জন্য আমরা বেসিসের বিভিন্ন কমিটি এবং সাব কমিটির সাথে কনসালটেশন করবো ঈদের পরেই, এবং ফর্মালি কিছু কনসালটেশন আমরা ইতিমধ্যেই করেছি। তো ঈদের পরে আমরা এই কনসালটেশনগুলো আরো কয়েক দফা করবো। করার পরে আপনাদের কাছ থেকে যেই সংস্কার প্রস্তাবগুলো আসবে।
বিশেষ সহকারী আমাদের বেসিসের বর্তমান অবস্থা আমাদের মেম্বারদের সামনে তুলে ধরেছেন এবং বেসিসকে নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ গঠনের যে দায়িত্ব পালন করছেন সেখানে বেসিস অগ্রণী ভূমিকা পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা বেসিস।